ভয় পাইছি, আমি ভয় পাইছি। কি হবে আমার, আমার কি হবে? আমি ভয় পাইছি, আমি ভয় পাইছি, আমি ভয় পাইছি। ও সত্যি খুব ভয় পাইছি। হুম, ভয় পাইছি তো। স্যান্ডির ভিডিওতে কমেন্ট এসেছে, Ginnir Goyendagiri ম্যান্ডির নামে খুব স্ল্যাং ইউজ করছে, স্ল্যাং, ওর নামে একটা ব্যবস্থা করো। খুব ভয় পাইছি। এই সুমনা, তোরে আমি ব্লক মারছি, তোর তো নাট বল্টু ঢিলা আছে, তুই তুই আমারে যা ইচ্ছা তাই কমেন্ট করতিস, তাই আমি তোরে ব্লক মারছি। কার আইডি দিয়ে দেখছিস আমার ভিডিও ক? যাই হোক, কমেন্ট এসেছে, আমি ভীষণ ভয় পেয়ে গেছি সত্যি। স্যান্ডি যদি আমার নামে কোনো ব্যবস্থা নেয় তাহলে আমি কি করুম, স্ল্যাং ইউজ করছি। শোনো, ভদ্র ভাষায় ভদ্রভাবে যতটুকু বলা যায় ততটুকু বলেছি। জানো তো, আজকে আমার মা বাবা ভাই তিনজনে এসেছে আমার এখানে। ভাই কালকে চলে যাবে ত্রিচিতে। তো যাই হোক, আমি বললাম যে ভাই জানিস এরকম ম্যান্ডির বাবা মারা গেছে। তো তাই আমি জানিস সেই ভিডিও করেছি, এরম এরম আটকে উঠেছে। কি সত্যি মানে শেষ কাজের ওইগুলো দেখিয়েছে? আমি বললাম হ্যাঁ দেখবি। না না না, আমার মার তো বয়স হয়েছে। আমার মা বলছে ছি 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 তাই? আমি বললাম দেখবা মা? না না ভাই তো দুর্বল, ঠিক আছে ছাড়ো, মাকে দেখায়। না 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 বাবা, এরকম। তার মানে ভাবো যে আমি কতটা বুক শক্ত করে, এবং অনেক ভিউয়ার্স আছে, কতটা বুক শক্ত করে ওই জিনিসগুলো দেখেছি। তো সেখানে ওকে আরও আরও কিছু বলা উচিত ছিল, কিন্তু বলতে পারিনি, বুঝলে? স্ল্যাং। হুম, যাই হোক, যা ব্যবস্থা নেবে নিয়ে, আমার কোনো প্রবলেম নেই। আর স্যান্ডির ভিডিও তো দেখেছো তো, ম্যান্ডির মেয়ে, যেটা আমি এর আগের ভিডিওটা করেছি না, ওর, ওর মেয়েকে নিয়ে আমার সত্যিই রীতিমতো ভয় হচ্ছে। আর আমার অনেক ভালো কমেন্ট এসেছে এর আগের ভিডিওটায়, thank you so much তোমাদের সকলকে। মানে তোমরা যে আমাকে বুঝতে পেরেছো যে আমার বক্তব্যটা কি, তার জন্য অনেক ধন্যবাদ। ওখানে আর একটা কমেন্টও এসেছে এর আগের ভিডিওটায়, সেখানে বলেছে যে ঠিক আছে ম্যান্ডি যেটা করছে ভুল করছে, কিন্তু ছেড়ে দাও। না, ছেড়ে দেওয়ার জন্য তো আমি ধরিনি, আমার অবশ্যই ভিউজের প্রয়োজন আছে, কিন্তু যে কথাগুলো বলছি সে কথাগুলো তো অন্যায্য কথা কিছু নয়, মানে কোনো অনৈতিক কথা কিছু বলছি না, তাই না? আর আর একটা কথা, ম্যান্ডির মেয়েকে নিয়ে আমি রীতিমতো সত্যি ভয় পেয়েছি, বিশ্বাস করো। ও বাস্তব জগতে থেকে ও হচ্ছে ও দাদুকে দেখতে পাচ্ছে, দাদুর সাথে বাস করছে। এরকম ঘটনা তোমরা দেখেছো না? ওই যে আমার মনে পড়ছে না, মানে খবরে দেখেছো কিন্তু অনেকেই দেখেছো, যে হচ্ছে মায়ের বা বাবার মৃতদেহ আগলে বসবাস করছে, আশেপাশে হচ্ছে থেকে পচা গন্ধ আসাতে সে বলছে যে মা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এরকম এরকম ছিল না? খবরে কিন্তু দেখিয়েছে দুই তিনটে ঘটনা এরকম, যে সন্তান মারা যাওয়ার পরেও সন্তানকে আগলে রেখে মা দিব্যু আছে, যে ঘুমাচ্ছে, মানে তার সে খেয়েছে, কথা বলেছে, এরকম। বুঝতে পেরেছো? জগৎ এরম জগতে তারা বিলং করতো। এগুলো খবরেতে উঠেছিল কিন্তু। তারপরে গিয়ে পুলিশ গিয়ে সেখানে সেই ব্যাপারটা মানে ওখান থেকে মৃতদেহ বের করেছে আর কি। তো সেরকম স্যান্ডির মেয়েকে ওর মা খাইয়ে দিচ্ছে, মানে স্যান্ডির মা খাইয়ে দিচ্ছে, তা ওর বাবা ক্যামেরা করছে, ওদের তো সবসময় হাতে ক্যামেরা। আর স্যান্ডি দেখছে যে ওরে বাবা পাঁচ ছ হাজার ভিউজ হতো, সেখানে সত্তর, তারপরে লাস্ট কালকে গিয়েছে একুশ হাজার ভিউজ উঠছে। হ্যাঁ, তো সবসময় তো ক্যামেরা করতেই হবে, মিনিমাম অন্তত আট দশ আট মিনিটের ভিডিও তো করতেই হবে। তো যাই হোক, ক্যামেরা করছে, তখন বলছে বাবা বাবা তোমার পিছনে দেখো, পিছনে তাকাও, পিছনে তাকাও। বলছে কি? বলছে ওই দেখো দাদু, দাদু দেখো আকাশ থেকে দেখছে, দেখো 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 দেখো। আমি ভাবলাম যে হয়তো বা ও স্বপ্ন দেখেছে প্রথমে, এর আগের ভিডিওটাই বলার পরেও আমি ভাবলাম হয়তো স্বপ্ন দেখেছে, কিন্তু না, স্যান্ডির ভিডিওতে ওটাও উঠে এসেছে। এবার আমাকে একজন কমেন্ট করছে এর আগের ভিডিওটাই, বলছে যে মা যেহেতু মানে ম্যান্ডি যেহেতু নাটকবাজ, হ্যাঁ মেয়েটাও হয়তো নাটক করছে, হতেও পারে, অস্বীকার করার মতো কিছু নেই। আমার মাও এই কথাটা বলছিল। আমি আমার ভাইকে বললাম, ভাই জানিস এরকম খুব দুঃখ লাগছে, মানে ভাই আসার পরে আমি বললাম আজকে যে খুব দুঃখ লাগছে যে ম্যান্ডির মেয়েটা এরকম করছে। তখন আমার মা বলছে, মা তো অত ভিডিও টিডিও দেখেও না কিছু না, মা বলছে যে মা মেয়ে যেহেতু ইয়ে না, ওটা নাটক করছে ভিউজ পাওয়ার জন্যে, হতেও পারে, কারণ এই বিষয়টা অস্বীকার করার মতো কিছু নেই। কারণ দেখো এই ম্যান্ডির বাবার কাজ মিটে গেলে আবার তো ওর সেই ডেলি ব্লগে ফিরে আসতে হবে, তাই না? তখন ওই পঞ্চাশ ষাট হাজার ভিউজ হবে, তাই তো? কিন্তু ও যেহেতু একটা প্রচণ্ড লোভী একটা মেয়ে, তো সেখান থেকে ও ওই জায়গাটা মানে মেনে নিতে পারবে না। তো সেখান থেকে হয়তো বা মেয়েটাকেও বিক্রি করা শুরু করবে, এরপরে কি দেখাবে, তাই না? তো এটাই। তো এই সমস্ত ব্লগাররা না ভিউজ পেয়ে পেয়ে এতটাই লোভ জন্মে গেছে, যেখান থেকে এরা ভিউজ কমে গেলেই এরা পাগল হয়ে যায়। ঠিক তেমনি রিনা আর এখন রণদীপদার অবস্থা হয়েছে। রণদীপদা বেশ ভালো ভিউজ পাচ্ছিল, রিনা রিনা তো চরম লেভেলের ভিউজ পাচ্ছিল। আর ম্যান্ডি সেখানে নোংরামো বিক্রি করে করে শুয়োরের মাংস খাওয়ার থেকে শুরু করে মদ্যপ অবস্থায় থার্টি ফার্স্ট ডিসেম্বরকে সেলিব্রেশন করার থেকে সব কিছু করে যাই হোক ভিউজ আনছিল। বাবাকে বলে দিয়েছে যে আর এক মাস মতো বাঁচবে, বাবা ওখানে মৃত্যুসজ্জায় পাঞ্জা লড়ছে, ও থার্টি ফার্স্ট ডিসেম্বর সেলিব্রেশন করছে, কারণ ভিউজ ম্যাটার, ভিউজ প্রয়োজন, তাই না? তো সেখান থেকে এখন রিনা ভাবছে যে কি করতে এই ম্যান্ডির বাবা এই মুহূর্তে মারা গেল গো, আমি বেশ ভালো ভিউজ পাচ্ছিলাম, হুম পাবলিক, এখন পাবলিককে কি করে ধরে রাখবো, কি করে ধরে রাখবো, কি এমন বস্তু আছে যেটাকে দিয়ে আমি এখন ধরে রাখবো। আর রণদীপদা ভাবছে কি করে আমি এই ফলস সিলিং, রণদীপদা ভাবতে পেরেছিল ওই ঘর প্লাস্টার করে, তারপরে পুট্টি করে, রং করে, টাইলস বসিয়ে, ওই যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, হুম সেইগুলো কমপ্লিট করা, তারপরে ফলস সিলিং, ভাবা যায়? যেখান থেকে মানে আমাদের মদনদা আর ইতি দিদি যে বাড়ি করেছে সেই বাড়ি, হুম কে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা এখন রাখছে ওই আমাদের রণদীপদার বাড়ি, ঠিক আছে? এত কিছু করতে পারতো যদি না বইয়ের কেচ্ছা বিক্রি করতো। যাই হোক, এখন রণদীপদার ভিউজ একদম তলানিতে যাচ্ছে, ঠিক আছে? আর ওইদিকে আমাদের রিনাও চলে আসছে, ওইদিকে রিনারও ভিউজ তলানিতে যাচ্ছে। তখন রিনা ভাবলো যে কি করা যায়, কি এমন করা যায় যেটা দিয়ে আমি পাবলিককে আবার আনতে পারবো। তো চলো ওই কাকাইয়ের বিয়ের একটা টুকুস করে টাইটেলে ঠুকে দিল, আর থাম্বনেলে দিল ধামাকাদার বৌদির মুখ রিভিল করে দিল। তোমরা বলছিলে না সারপ্রাইজ সারপ্রাইজ, দাঁড়াও দাঁড়াও, এটা তো আর এক একটা সারপ্রাইজ দিল, এটা হলো ম্যান্ডি পারপাস সারপ্রাইজ, বুঝতে পেরেছো? ম্যান্ডির বাবার মৃত্যুর জন্য যে ভিউজটা কমে গেছে সেই ম্যান্ডি পারপাস এই হচ্ছে সারপ্রাইজটা হলো, বৌদির মুখ রিভিল করা হলো থাম্বনেলে, তাই না? এতদিন স্টিকার চিপকে ছিল, আজকে ক্যামেরাতেও দেখা গেল। এতদিন পাশ দিয়ে পাশ দিয়ে দেখেছে, তোমরা সবাই পাশ দিয়ে পাশ দিয়ে দেখেছো, এখন সরাসরি দেখা দেখিয়েছে এবং থাম্বনেলে ছবিটাও দিয়েছে। তাহলে হলো না একটা সারপ্রাইজ। আর দ্বিতীয় সারপ্রাইজ, রুকো যারা সাবার করো, আসবে আসবে, এর পরের ভিডিওটাই আসবে, কিন্তু ভিউজটা তো আনতে হবে। এই যে নর্মাল একটা ভিডিও, তার থেকে ভিউজটা আনতে হবে। আর হ্যাঁ, ম্যান্ডিকেও কিন্তু ফলো করেছে। দেখো দেখো, আমি তোমাদেরকে সবসময় বলি না, রিনা অল টাইম ম্যান্ডিকে ফলো করে। তোমাদের মনে পড়ে বাদুড়িয়াতে গিয়ে হারিয়ার সাথে ম্যান্ডি গেছিল এই টাকির এই যে এই রিসর্টে, মনে পড়ে? সেখানে বসে বসে চা খেয়েছিল, তারপরে আর কি কি খেয়েছিল যেন মনে পড়ছে না, আখের রস বোধহয় না কোল্ড ড্রিঙ্কস কি একটা খেয়েছিল। যাই হোক, তো সেখানে আমাদের চলে গেল রিনাও, সেই জায়গায় গিয়ে বসলো, ভিডিও করলো, তাই না? মনে পড়ছে টাকির এই জায়গায় গেছিল রিসর্টে। হুম, ম্যান্ডিকে একদম পুরোপুরি ফলো করে, দেখছে যদি এখান থেকে কিছু ভিউজ পাওয়া যায়। আর বৌদির ফেস পুরো রিভিল করে দিল, তাই না? তবে যতই যা করুক, ম্যান্ডি এখন ট্রেন্ডিং টপিকেই থাকবে, বুঝলি রিনা? তো আজো আজো কথা দিয়ে এখন না মানুষ আর ভুলবে না কো, বুঝেছো? সবাই বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে, হুম, বাচ্চাটাকে নিয়ে আসতে, এটাই বোধহয় সারপ্রাইজ হবে। আর ওইদিকে আমাদের রণদীপদা কি বলছে, বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি দু লাখ করে দাও। দু লাখ আর হইতেছে না। দিদিকে চ্যালেঞ্জ ঠুকেছিল আড়াই লাখ, সেই আড়াই লাখ তো দূরস্থ, দু লাখ হইতেছে না। দু লাখ হলে আমাদের রণদীপদা তোমাদেরকে সারপ্রাইজ দেবে, ঘুরতে যাবে, বুঝলে? আর সেই রণদীপদার স্বপ্ন, কি স্বপ্ন গো রণদীপদা, তোমার কি স্বপ্ন আছে যে স্বপ্নটা তুমি পূরণ করবা? বিশাল বড় অ্যামাউন্টের স্বপ্ন, কি স্বপ্ন? স্বপ্ন ঠুকতে ঠুকতে পাবলিকের স্বপ্নই ভেঙে যাবে, বুঝলে? কত আর টুকবা, টুইক্কা টুইক্কা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, একটা টাইমে সব বুঝতে পারবা। যারা যারা রিনা আর রণদীপদার বিষয়টা নিয়ে আমাকে হদ্দমদ্দ ঠুকেছ, তারা একটা সময় ভাববে, হুম তাই তো, গোয়েন্দা গিন্নি তো ঠিক কয়েছিল। ও বাবা, আবার গোয়েন্দা গিন্নি বললে আবার ভীষণ সবার প্রবলেম হয় কিছু কিছু মানুষের। যাই হোক, সে যাই হোক, আমরা কিন্তু একটা সারপ্রাইজ পেয়েই গিয়েছি, সেটা হচ্ছে বৌদির মুখ রিভিল করা হয়েছে, বৌদির ফেস আমরা দেখতে পেয়েছি। কি মজা, কি মজা, কি মজা! হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আমাদের রিনা কুদু কুদু তো, তাই আমরাও একটু কুদু কুদু হতে চাই, বুঝলে তো? যাই হোক, এরপরে আসবে আর একটা সারপ্রাইজ, যেখানে তোমরা দেখতেই পাবে সারপ্রাইজটা কি, কি এমন কিনলো নিজের ইনকামের টাকায় কিনেছে। ল্যাপটপ বা ক্যামেরা এইসবও হতে পারে, তাই না? কি জানি, নাকি গাড়ি। হুম, আচ্ছা রিনা, সে গাড়ি কি হলো? সে গাড়ি কি আদৌ আসবে? রিনা দাদাটারে না কেমন একটা বদলা মতো লাগে আমার, বদলা টাইপের ছেলে, বদলা হয়ে থাকে।
আমার লাগে ওরকম, তাই কইলাম। তাই বৌদিটা বেশ চলিই বলি, আমার যেন মনে হচ্ছিল টোটোর মধ্যে ডবল ডবল কথা আসছিল, তো তাই মনে হচ্ছিল যেন বৌদিও চ্যানেল খুলেছে হয়তো বা, যেটা আমি অনেকদিন আগে দেখেছিলাম, ওই রেস্টুরেন্টে খেতে গিয়েছিল না ঠাম্মির সাথে, তো বৌদিও এইভাবে ভিডিও করছিল। তাই তখন থেকেই বলতাম যে রিনার কি বলে বৌদিও বোধহয় চ্যানেল খুলবে, খুলতেই পারে। এ ওর ননদের থেকে রিনা পরিচিতই পেয়েছে, আর রিনার বৌদি তার ননদের থেকে পরিচিতি পাবে, তাই না? ইনকামের রাস্তা, এত তো ডলার ঢুকছিল। হরি না, কি কষ্ট রে তোর দুঃখ দেখে, আগো কত দুঃখ, যা ইচ্ছা তাই দেখাচ্ছিল, দেড় লাখ দু লাখ আড়াই লাখ সাড়ে তিন লাখ ভিউজ, সব ম্যান্ডির বাবা মইরা গিয়া সব ম্যান্ডির দিকে চইলা গেছে। কেউ আর তোরা দেখতে আইতেছে না, তোরে যাও আইতেছে তোর বরেরে দেখতে আইতেছে না, কি দুঃখ। আর হ্যাঁ, আমার নামে যা ইচ্ছা তাই করুক, বুকে দম নিয়ে ভিডিও করব অবশ্যই, যেটা ন্যায় কথা সেটাই বলবো, বলেই যাব। ভার মেজা কে তোর ভালো চিন্তা করে, তোর ভালো চিন্তা তুই নিজেই করবি, বুঝলি? টাকা থাকলে সব কিছু হয়, তো তোর সব কিছুই ভালোই হবে। দেখ না, শাস্ত্রের নিয়ম বলে কিছু থাকে। তবে হ্যাঁ, এইটুকু বুঝে গেছি ম্যান্ডি, তোর শ্বশুরমশাই ঘন্টা জানে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বুঝলি? তো যাই হোক, আমাকে নিয়ে কেউ ভাবছে এই ভেবেই আমার খুব ভালো লাগছে। আমার চ্যানেলের নামটা বড় ব্লগারের চ্যানেলে উঠেছে, ও মাই গড, কি ভালো লাগতেছে। তোরা আবার বড় ব্লগার নাকি স্যান্ডি ম্যান্ডি? অ্যাঁ, তোদের মতো নোংরা ব্লগারদের চ্যানেলে আমার না চ্যানেলের নাম না উঠলেই ভালো হয়। তোরে আমি প্রথম দিনই চিনছি, এখনো ঠিকঠাকই চিনি, বুঝলি? টাকার জন্যে তুই এই গুয়ের উপর দিকে ওই টাকা পড়লে না জিভ দিয়ে চেটে তুলে নিবি। বাবার মৃত্যু শেষ কাজ মেয়ে দেখাচ্ছে, সেটা আবার নিজের হাতে এডিট করছে, বাপ রে বাপ, কি বুকের পাটা। মানে ছবি দেখলেই কেমন একটা লাগে, তাই না? আর সেখানে বাবার পেটটা ওরম ফুলে রয়েছে, ঘি মাখাচ্ছে, মাখিয়ে, উফ বাবা। চলো টাটা।